আজকে কি রান্না হচ্ছে মেনুতে?
আজকে তুমি যে বাজার থেকে পাবদা মাছটা নিয়ে এসেছো না, ওটার এই দেখো এরকম বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আরও রয়েছে এখানে অনেক বড় বড় সাইজের পাবদা মাছ। তো এই পাবদা মাছটাই আজকে ভাবছি, সবসময় সর্ষে বাটা করি, আর আজকে একটু ভাবছি patury বানাবো, পাবদা মাছের লাউ পাতায় patury করবো। তো আজ তোমাদের সাথে শেয়ার করবো পাবদা মাছের লাউ পাতায় patury. তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নাও।
প্রথমে পাবদা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। যেহেতু মাছটা বাজার থেকেই কেটে নিয়ে এসেছে, ওই জন্য কাটার কোনো ঝামেলা নেই। তো মাছটাকে ওই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে বেশি মাছ করব না, তার একটাই কারণ, আর আমরা দুজন মানুষ, তো ফালতু এক গাদা করে লাভ নেই, এই জন্যে অল্প করে করলাম। তো এখানে দেখো পাতাগুলোকে আমি একটু গরম জলে ভালো করে আগে ভাপ দিয়ে নিচ্ছি, আর তারপরেই কিন্তু আমি রান্নাটা করব। তো এইগুলো কিন্তু কুমড়ো পাতা, লাউ পাতা না, সরি আমি ভুল বলে ফেলেছিলাম। তো এখানে দেখো আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, তারপরে আরও একটু টক দই আমি দিয়েছিলাম এর মধ্যে। তারপরে দেখো একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়েছি। তারপরে দেখো ভালো করে কিন্তু পাবদা মাছগুলোকে আমি এখানে আর্ধেক করে দিয়েছি। আর পাবদা মাছ এতটাই বড়, আমি যদি আর্ধেক করে না দিই তাহলে কিন্তু হবে না, পাতায় ধরবে না, এই জন্য কিন্তু আমি আর্ধেক করে দিয়েছি। তারপরে দেখো ভালো করে ম্যারিনেশন করে একটু রেখে দিয়েছিলাম মশলার সাথে। তারপরে এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি আর মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা। ধনে পাতা এখানে দেওয়া যায়, কিন্তু ধনে পাতাটা আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। আর তারপরে কিন্তু এরকম দুটো পাতা দিয়ে ভালো করে এরকম সুতো দিয়ে মুড়ে বেঁধে নিয়েছি। তো তারপরে দেখো আর একটাও আমি এরকমভাবে বেঁধে নিলাম। আর বেঁধে নিয়ে এরকমভাবে তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি তেলটাকে একদম স্লো, মানে কি একদম হালকা আঁচই আমি রেখেছি, আস্তে আস্তে যাতে মাছটা সিদ্ধ হয় ওই জন্যই। তো এখানে দেখো ভালো করে এখন আমি ভেজে নেব একদম, মানে কি আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে আমি মাছটাকে ভাজবো, তাহলে ভিতরে ভালো সিদ্ধ হবে। আর সত্যি কথা বলছি গাইস, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি ভালো হয়েছিল, আমি মিথ্যা কথা বলছি না। তো এরকম পাতাটাকে দেখো পুড়িয়ে পুড়িয়েই ভেজেছি আমি, তার কারণ মাছের ব্যাপার, একটু ভালো করে না ভাজলে খাওয়াও যাবে না। তো ভিতরের পাতাটা ভালো রয়েছে আর উপরের পাতাটা একটু পুড়ে গিয়েছে, যার কারণে আমি দুটো পাতা দিয়েছি। তো দেখো এই যে দেখতে কিন্তু অনেকটা এরকম হয়েছে। আর তারপরে আমি দুটো ভেজেছি, তারপরে ট্রাই করব এখন। দেখো ভাত নিয়ে নিয়েছি ট্রাই করব বলে। আর এই যে ভাতের উপরে দিয়ে দিলাম একদম গরম গরম পাবদা মাছের লাউ পাতা বলবো না, কুমড়ো পাতায় patury। দেখো ভিতরের পাতাটা কিন্তু দেখেছো সবুজ রয়েছে, উপরেরটা পুড়ে গেলেও ভিতরেরটা কিন্তু সবুজ রয়েছে। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো, সত্যি বলছি অসাধারণ লাগে। এই যে আমি একটু মশলা নিয়ে নিয়েছি আর একটু পাতা নিয়ে নিয়েছি। তো প্রথমবার আমি একটু ট্রাই করলাম, দারুণ, জাস্ট দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.